আজ ভিডিওটা ঠাকুরের ফুল দিয়েই স্টার্ট করছি। আমাদের ফ্যামিলি যেহেতু অনেকটাই ছোট, আমরা সকলে কিছু না কিছু কাজের দায়িত্ব নিয়ে থাকি। তাই আমিও একটা সকাল সকাল দায়িত্ব নিয়েছি ঠাকুরকে খেতে দেওয়ার। তো ফ্রেশ হয়েই কাজটা স্টার্ট করছি। আমরা যে কোনো কাজ করি না কেন, সকলে মিলে ভাগ করে নিলে সে কাজটা খুব তাড়াতাড়ি করা যায়।
রাখার জায়গা একদমই নেই। চলো, আমাদের একটা আছে কালীমা, তো এখানে আমি ফুলটা দিয়ে দেবো। দেখো, ফুলটা এখানে দিয়ে দিয়েছি কালীমাকে। শিব ঠাকুরকে প্রত্যেকটা দিন জল দেওয়া হয় না, শিব ঠাকুরের পাথরটা অনেকটা নষ্ট হয়ে গেছে, পড়ে যাচ্ছে। যা, এই যে শিব ঠাকুরের মাথায় আমি ফুল দিয়ে দিয়েছি। আর এখানে আছে আমার ছোট্ট একটা গোপাল। ব্যাস গাইস, আমার এক এক করে ঠাকুরকে খেতে দেওয়া হয়ে গেছে। এবার ধূপ দিয়ে দেবো।
Hey guys, welcome back to my channel. আমি টুকটুকি, Queen Tuktuki ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে এই কারণে ভিডিও স্টার্ট করছি। আজকে যাব একটা ছোট্ট পুচকির অন্নপ্রাশন। তো এখন প্রচণ্ড জোরে বক্স চলছে, কারণ তার জন্য কপিরাইট আসতে পারে, তাই ভাবলাম এখান থেকেই স্টার্ট করি। আর কি কী করছি অবশ্যই আমার ব্লগে দেখ। তো গাইস, এখন পুচকিটাকে এখন যাবে স্নান করাতে যাবে। তো শুনতেই পাচ্ছি আর চারিদিকে সবসময় বক্স চলছে, আমার প্রচুর অসুবিধা হচ্ছে ভিডিও বানাতে।
যার অন্নপ্রাশনটা হচ্ছে একেবারে আমাদের বাড়ির সামনেই। বাইরে বেরিয়ে দেখি আরুষকে স্নান করাতে যাচ্ছে। বাড়ির সামনে যে একটা বিশাল বড় পুকুর আছে, ওই পুকুরেই।
হ্যাঁ শুভম, নামবি তো।
এটা পুরো সামনে থেকে হলে হেভি লাগবে।
ওই যে।
এই দে দে দে, এদিকে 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 এদিকে। আলো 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 আলো।
2,000 years later.
So guys, আমি রেডি। তো এখন এই মুহূর্তে যাচ্ছি অন্নপ্রাশন। তো সকালবেলা দেখিয়েছিলাম, তারপর থেকে আর কোনো ভিডিও করা হয়নি কাজের চাপে, আদার্স অন্য কাজ ছিল। তো চলো ওখানে কে কে এসেছে আর ছোট্ট পুচকিটা যার অন্নপ্রাশনে যাচ্ছি তাকেও একটু দেখাবো, কত কিউট লাগছে, কিউট। আর অনেক লোকজন এসছে, লজ্জাও লাগছে, কিন্তু সবাইকে তো চিনি না, তো যতটুকু পারি শেয়ার করবো। আসলে গান বাজছে তো সবই আমাকে ভয়েস ওভার দিতে হবে, জাস্ট শেয়ার করবো। চলো। সেখানে কে কি ফেলেছে রে, মারিয়ে ফেলেছে।
আজকের দিনকে অত লোকজন দেখে ভীষণভাবে কান্না করছে, কিন্তু আজকে আমি একবারও চান্স পাইনি নেওয়ার, তাই তোমাদেরকেও সেইভাবে কিছু একটা শেয়ার করতে পারলাম না। তাই একেবারে চলে এসেছি খাবার টেবিলের কাছে। তো এখানে এসে দেখছি এত লোকজন এসেছে, এত লোকজনের ভিড়, তার মাঝখানেও খেয়ে নিতে হবে। আজকের ভিডিওটা বেশি লং করব না, শর্ট ভিডিওই দিয়েছি। আজকের ভিডিওটা যেহেতু অন্নপ্রাশন নিয়ে, তাই বেশি লং করলাম না, আর বেশি কিছু শেয়ারও করতেই পারলাম না।
খুবই ভালো লাগে খেতে। হনুমান আছে এই এখানে একটা, এই যে এটা নোনা গাছ, এই নোনা গাছে হনুমান আছে, বসে আছে চুপচাপ। আর প্রচণ্ড গরম, মেঘলা করেছে, মনে হচ্ছে সবে সবে বৃষ্টি নামবে।
ভিডিওটা তবে আজ এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তবে সকলকে টাটা।